নিজের হাতে শাকসবজি লাগিয়ে খাওয়ার মধ্যে যে কি একটা শান্তি সেটা বলে বোঝাতে পারবো না। যারা লাগিয়ে খান তারা তো অবশ্যই জানেন। আর আমি এত বছর ধরে শুধু স্বপ্নই দেখছি, সে স্বপ্ন আলহামদুলিল্লাহ এখন সত্যি হয়েছে। আমি কিন্তু ওই দিনও আমার নিজের গাছে টাটকা পুঁইশাক রান্না করে খেয়েছি। আজকে আবার দেখেন আসলাম বারান্দায়, কিছু পুঁইশাক উঠাইতেছি। তারপরে আমার বারান্দায় কিন্তু অনেক সুন্দর অনেক বড় এই যে দেখেন মিষ্টি কুমড়া চারা হয়েছে। এটা কিন্তু আমি লাগাই নাই, মিষ্টি কুমড়া আনছিল খাওয়ার জন্য। ওইখান থেকে মিষ্টি কুমড়ার মানে আমি ছাল আর বিচি সহ বারান্দায় গাছের গোড়ায় দিছিলাম। ওইখান থেকে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাছ হয়েছে। এখান থেকে দেখেন এখন টাটকা আমি মিষ্টি কুমড়া ডগা আর হয়েছে পুঁই শাক পেরে নিচ্ছি। আজকে মনের মতো করে আমার নিজের টাটকা শাক রান্না করব এবং পেট ভরে ভাত খাবো। যাই হোক, এখন চলে আসলাম ছাদে। ছাদেও কিছু গাছ লাগিয়েছি, তেমন বড় হয় নাই, কিন্তু একটা পুঁই শাকের অনেক সুন্দর পাতা হয়েছে। এই যে দেখেন বৃষ্টির ফোঁটা পরে গাছটা আমার কত সতেজ, কত সুন্দর লাগতেছে। পাশে কিন্তু কলমি শাক আছে, এগুলো আমার না, আমার আরেক ভাবির, পাশের বাসার ভাবির। তাই এই পাতাগুলো নিয়ে নিচ্ছি। এই পাতাগুলো কিন্তু একদমই বুড়া হয়ে যাবে কিছুদিন পরে, আর খাওয়া যাবে না। তার জন্য ভাবলাম ছাদের থেকে ওই পাতাগুলো নিয়ে আসি। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পাতাগুলো, একদমই ফ্রেশ টাটকা। যাই হোক, চলে আসলাম বাসায়। দেখেন আমার রান্নার বুঝ হয়ে গেছে, এটুকুতেই হয়ে যাবে। আমার বাচ্চারা তো শাক খায় না, শুধু আমি একাই খাবো। মাশাআল্লাহ দেখেন শাকগুলো কত সুন্দর লাগছে। আমার তো শাকগুলো রান্না করে খাওয়ার চাইতে দেখেই পেট ভরে গেছে। নিজের কাছে লাগানো শাক সবজির মধ্যে যে এত আনন্দ বলে বোঝাতে পারবো না। যাই হোক, শাকগুলো এখন আমি বেছে নিচ্ছি। আর আজকে শাকগুলো আমি ইলিশ মাছ দিয়ে একদমই মাখা মাখা ঝোল করে রান্না করব। খেতে অনেক ভালো লাগবে। আর ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু ভালো লাগে। গাছকে আমি ভীষণ ভালোবাসি, বিশেষ করে শাক সবজি ফুল ফল সব কিছুর গাছই আমার লাগাতে ভালো লাগে। কিন্তু শহরে এ ছোট বাসায় থাকি বিদায় কিন্তু নিজের স্বপ্নটা ওইরকমভাবে পূর্ণ করতে পারি না। ইনশাল্লাহ যখন গ্রামের বাড়িতে যাব, আমার খুব ইচ্ছা আমি সব শাকসবজি নিজের হাতে লাগিয়ে তারপরে খাবো, একদমই ফ্রেশ টাটকা, যেটাতে কোনো ভেজাল থাকবে না। কিন্তু এখন শহরে এটা চাইলেও কিন্তু আমি পারবো না, যেহেতু আমরা ভাড়া বাসায় থাকি, ছোট জায়গা, বারান্দাটা ছোট। এই ছোট বারান্দা থেকে যতটুকু শাক খাচ্ছি আমি সেটাই আলহামদুলিল্লাহ। আর এই পুঁই শাকগুলো কিন্তু আমি একদমই চারা লাগাই নাই। পুঁই শাক খাওয়ার জন্য আমার স্বামী যে পুঁই শাকগুলো আনে ওই ডাঁটাটাই আমি মাটিতে গুঁজে রাখি। এটাতেই মাশাআল্লাহ অনেক সুন্দর পুঁই শাক হয়েছে। আমি ওই দিনও রান্না করেছি, এই যে দেখেন আজকেও রান্না করতেছি। যাই হোক বন্ধুরা, এতক্ষণ আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সেই শাকের মজাদার রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু এই মাখা মাখা ঝোলটা শাকের অসাধারণ লাগে। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।